আমি আপনার বউরে আমার ফিরাই আনব।
বসিয়ে দে আগে। অল্প দিনের মধ্যে যদি আমি কোনো গ্রিন সিগন্যাল না পাই তাহলে এইসব ডাক্তারগিরি ছেড়ে আমি হাইপারসনিক দিয়ে ধ্বংস করে দিব পুরো এলাকা।
আমার প্রেমের গ্রিন সিগন্যাল পাওয়াটা এত সহজ না।
তুমি ওই হাইপারসনিক লাভারে রামদলয়ে দৌড়াইতেছ?
হ্যাঁ,
উপায়টা নাই। ওর মাথার মধ্যে ওয়্যার হ্যাট লয়ে ঘুরে, ওয়্যার হ্যাট যদি খেলে বাতনটা টিপ্পা দেয় তাহলে তোমার সদ্য গোষ্ঠী সাথে ওইরা যাইবা।
কারো চোখ দেখলে অনেক কথা বলে ফেলতে পারি।
ভাই, এই সমস্যার সমাধান করা যায় কি করে?
কোনো ব্যাপার না। আপনি কার কাছে আসছেন? এই মাখনের কাছে আসছেন। মাখন তো ব্রেনদের ট্রেন চালায় দেয়, কোনো অসুবিধা নাই। আচ্ছা মেম্বার সাহেব, কোনো সমস্যা নাই। আমি আগে আপনার নামটা এন্ট্রি করি, আমাদের এখানে যেটা নিয়ম। আর আপনি আপনার ভালো নাম বলেন।
আমার নাম হচ্ছে জব্বার মল্লিক।
জব্বার মল্লিক। বয়স বলেন।
বয়স 35।
হ্যাঁ,
35।
আপনার ছোট ভাই আপনার থেকে কত বছরের ছোট?
ও তো আমার অনেক ছোট, 10 বছরের।
তা তারও 35, আপনারও 35।
আরে রাখো মিয়া, আমি একজন রানিং মেম্বার, একজন শিল্পপতি, বয়স নিয়ে এত টানাটানি কেন করো?
আচ্ছা বুঝছি, সব জায়গায় আমার ব্রেনদের ট্রেন চালানো চলবে না। এখন বলেন আপনার জন্য আমি কি করতে পারি?
শোনো, হাফ হাইপারসনিক ডাক্তার পেয়ার আলী।
আমি জি
হয়েছে কি, আমি এই যে আমাদের সয় সম্পত্তি দেখাশোনা, তারপরে এই যে পলিটিক্স মেম্বারশিপ দেখাশোনা করতে যাই, আমার কিঞ্চিত বয়স একটু বেশি হয়ে গেছে। যে কারণে আমি যে মেয়ের কাছে যাই, হ্যাঁ, তারা ওই যে একটু বয়স হিস্ট্রি শুই না পোল্টি মারে, ঠিক আছে?
হ্যাঁ, গ্রিম লুজ করে দেয়।
হ্যাঁ, তো এখন তো আসলে কোনোভাবেই কাজ হলো না, অনেক ধন সম্পদ অনেক কিছু দেখলাম কিন্তু লাভ হলো না।
হ্যাঁ,
চিন্তা করলাম যে এই বিজ্ঞানীদের কাছে যাই, ডাক্তার মাখন প্রেম বিজ্ঞানী।
হ্যাঁ, এবং তার অ্যাসিস্ট্যান্ট।
জি,
তো ঠিক আছে, এখন কি করা যায়?
কোনো সমস্যা নাই। আপনারা আমি কেন নিয়ে আসছি এখানে, আপনার তো এটা বুঝতে হবে। মেম্বার সাহেব, আপনি যদি আমার দিকে তাকান, মানে একটু হয়েছে।
আরে এগুলো কোনো ব্যাপার নাকি? এগুলা কোনো ব্যাপার না, আমি আছি, যা লাগবে অসুবিধা নাই, কিন্তু আমার পথ ক্লিয়ার করতে হবে। এবং আমি কারে ভালোবাসি, ওই যে রোজ, টাইটানিকের রোজ, রোজ আছে না, ওই রোজকে যেভাবে হোক ম্যানেজ করে দিতে।
হ্যাঁ, কে? আয় হায়, আপনি কি করলেন? হ্যাঁ, এই রে ভাই, এই জায়গা তো আর ব্রেনদের ট্রেন চালানো যাবে না, এখানে তো আর হাইপারসনিক বোমায়ও কাজ হবে না, পারমাণবিক বোমা পড়ছে এখানে। কারণ আমার উস্তাদ মাখন উস্তাদ ওই রোজ নিয়ে তো একটা হাইপারসনিক গবেষণা করতেছে। এই গবেষণার ভিতর যদি আপনি ঢুকে যান তাহলে তো গিজগিলিটিং জাম হয়ে যাবে।
এই মেয়ে রাখো, তোমার টাকা পয়সার দরকার আছে না, তোমার একটা ভবিষ্যৎ দরকার আছে না, তোমার যা লাগে আমি দেবো। আমি রানিং মেম্বার, টাকা পয়সার আমার অভাব নাই। সুতরাং তুমি যদি চাও এই গুটিটারে সুন্দর করে ঘুরাইয়া আমার দিকে দিয়ে দেবা, ঠিক আছে?
ও, আমি বুঝতে পারছি, উস্তাদের অ্যাবসেন্টে আমার কিছু নতুন হাইপারসনিক গিজগিলিটিং করতে হবে, কইরা রোজ রে উস্তাদের পাশ থেকে ঘুরায় আপনার দিকে দিতে হবে, এই তো? ওকে, আমি বুঝে ফেলছি, কোনো সমস্যা নাই, আপনি সুদের তোমার বাড়াইয়া দিয়েন।
আরে বাড়ায় তো দিব। আর একটা কথা বলি, মনে করো যে রোজ যদি আমার বয়স নিয়ে কোনো কথা বলে, তখন তুমি দু একটা সাম্প্রতিককালের এক্সাম্পল টানবা।
হ্যাঁ,
ওই যে কে জানি একটা বুড়া বিয়া করছে ইয়াং, তারপর আর মশালা আছে,
মোস্তাক, মোস্তাক, ওই টাইক্কা।
এরা যদি করতে পারে, আরে আমি তো এখনো আমি অনেক কিছু দেখলাম।
অবশ্যই অবশ্যই।
এই যে সালমান খান, শাহরুখ খান, অক্ষয়, এদের থেকেও আমি এখন 3-4 বছরের ছোট, এবং তাদের ছবির পাশে আমার ছবি মিলাই দেখছি, আমার অনেক ইয়াং দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই পুরো একটা ব্রেনদের ট্রেন চালানোর কথা আপনি বলছেন, কোনো সমস্যা নাই। এই মাখন উস্তাদের শিষ্য যেহেতু পেয়ারালি আছে, কোনো সমস্যা নাই। আপনার ব্যাপারটা আমি আরেকবার পার্সোনাল ভাবে লিখি, হাইপারসনিক গিজগিলিটিং মেম্বার। ওকে।
আচ্ছা শোনো, আর টাকা পয়সার যে ব্যাপারটা বলছো, সেটা হইতেছে কি যে তোমরা এই এলাকায় অনেক দিন ধরে এই প্রেম বিজ্ঞানী ডাক্তার মাখনের চেম্বার খুলা আমার এলাকার মধ্যে অনেক রকম 9 6 2 নম্বরই করছো, কিন্তু এলাকার আমি মেম্বার হিসাবে আমার তো একটা দায় দায়িত্ব আছে, আমার একটা পার্সেন্টেজ আছে, ভাগ আছে, সেইটা তো আর তোমরা দাও না। যাক অসুবিধা নাই, ওইখানে আমি ভাগ বসাবো না, আমার কাজটা করে দাও। তুমি যদি কাজটা করতে পারো, তুমি তোমার একটা চেক দিব আমি, ঠিক আছে, ব্ল্যাঙ্ক চেক, তুমি বসায় নিবা কত টাকা তাও তুমি।
ওহ, পরানটা জুড়ে গেছে, তাহলে আমার বিয়েটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আপনার তো আর এখন চাটা খাওয়াইতে পারতেছি না, আপনি মেম্বার মানুষ, আর একদিন আপনারা খাওয়াবো উস্তাদ আসলে, তাহলে আপনি আসেন। হ্যাঁ,
ঠিক আছে, তাহলে কথা ওইটাই থাকলো।
ও ঠিক আছে।
এই টাইটানিকের রোজ রে আমি চাই।
হ্যাঁ, সব ওই রোজের জন্য ডুবে মরে। আমার উস্তাদও মরছে, আপনিও মরবেন, কোনো সমস্যা নাই, যান।
কিন্তু এখানে গল্প আলাদা, এই রোজের হিরো ডুববো না,
রোজ জব্বর, রোজ জব্বর, ঠিক আছে।
রোজ জব্বার, রোজ জব্বার। দরকার আমরা প্লেনে কইরা। আর একটা কথা, তুমি যদি এটা সাকসেস হইতে পারো, একটা ব্ল্যাঙ্ক চেক তো দিবই, তারপরে তোমারে নিয়ে আমি চলে যাবো ব্যাংককে।
ও
<laughs> ঠিক আছে? ওইখানে মনে করো ক্যাসিনোতে ঢুকে গেলে লাল
ও লে লাপা লে লাপা লে আ লে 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 লে।
থাক, আগের তো নাচতে হইব না, ওই জায়গায় যে অনেক এনার্জি লাগবে, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে তোমার লগে এই কথা ফাইনাল, এটা যেন ডাক্তার না জানে, ব্যাংকক ট্যাংকক কিচ্ছু জানে না, ঠিক আছে?
আরে না, আপনিও খবরদার বলবেন না, বললে উস্তাদ আমার হাইপারসনিক ঠাসা দিয়ে মাইরে ফেলবে।
আমরা হানিমুনে যাবো ব্যাংকক, লগে তুমি, ঠিক আছে?
ও ও আহ শান্তি।
<laughs>
লে লাপ্পা লে লাপ্পা লে আ লে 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 আ লে লাপ্পা লে। ওরে বেরেন্দে ট্রেন আমার চলে না। আমি তো বুঝতে পারতেছি না উস্তাদের হাইপারসনিক জিনিস আমি কেমনে ঘুরে আনি রোজ রে। আরে না, আমার তো পারতেই হবে ব্যাংকক। ও লে লাপ্পা লে লাপ্পা লে। দেই উস্তাদ কত দূর আছে? উস্তাদ।
কি ব্যাপার, হাইপারসনিকের অ্যাসিস্ট্যান্ট দল বললই আমার বাড়িতে কেন?
হ্যাঁ হ্যাঁ শোনো, আমি হয়তো ব্রেনদের ট্রেন চালাই সব ঠিক আছে, কিন্তু আমি যে খামাকা আসি না এটা তো তোমার বোঝা উচিত। আমার চেম্বারে কি পরিমাণ রোগীপত্র থাকে আমি তো জানি। এখন আমি আইছি এই যে নব্য প্রেমিক, ওর সাথে তোমার কি সমস্যা এটা জানার জন্য। এই কি হয়েছে কও?
ভাই সব কথা তো চেম্বারেই কইলাম, ওই যে আমার টাকা খাইয়া এখন উল্টা দিকে মোড় দেছে, এটার কি হইব?
আচ্ছা রাই, তোর কোনো ফরমান আছে আমি তোর টেহা খাইছি? মিছা কথা কসকে?
আয় হায়, তুমি নাকি ওর সাথে প্রেম টেম করছো, তোমারে গরুর দুধও খাওয়াইছে, অনেক টাকা পয়সা দিছে, তাহলে আমি বুঝলাম না ব্যাপারটা কি, সত্য কথা কও তো একটু।
ডাহা মিছা কথা। এর মতো কাউয়ারে আমি ভালোবাসাম? আমার কি খায়দার দুনিয়াত কাম নাই? তোমার মতো একটা সুন্দর সুপুরুষ থাকতে আমি ওরে ভালোবাসা যাম কোন দুঃখে ভালোবাসতাম?
ব্রেনদের ট্রেন তুমি চালাই দিছো ঠিকই আছে, আমি আসলে এই বুঝলাম না, মানে তোর দিকে কেন উনি সে নজর দিবে? হ্যাঁ, এই তোরা দুজন ওরে নিয়ে যা তো, আমি তোর ব্যাপারটায় কথা বলে আসতেছি, যা।
ভাই সব হিসাব নিয়ে আইয়েন আপনি।
হ্যাঁ তুমি আমি আসলে কইছিল তাই আইছি। আচ্ছা শোনো,
আমি তো হেডাই কই।
ব্রেন দিয়ে ট্রেন চালাইতে পারতাম। চলো ঘরে যে একটু কথা কই।
বড়কে লোকে দেখলে কলঙ্ক হইতো না।
কলঙ্ক হইলে আমি সেই কলঙ্কের মালা দিয়া তোমার ঘরে নিয়ে যাবো। আমি তো আমার উস্তাদের একদম শিষ্য, উস্তাদ মারা গেলেই আমি হাইপারসনিক লাভার হয়ে যাব। ব্রেন দিয়ে ট্রেন তখন আমি চালাই দেবো।
এটা কিতা কই, উনি মারা যাইতো কি লিগা? উনার তো ৬,৫০০ প্রেমিক পাগল আছে রুগী, ওই তার কি দশাটা হইব উনি যদি মইরা যা।
উনি না বললে তো আমি নিজেও বিয়ে করতে পারতেছি না, তোমার ঘরেও নিতে পারতেছি না।
শখ পাইছে বিয়া করবার লাগে।
আচ্ছা বুঝছি, তুমি মাথাটা ঠান্ডা করে ভাবো আমারে নিয়া, আমি দেখতেছি। ওই তোরা কারা আসতেছি।
হ্যাঁ, আমি তোমার লাগিয়া নিশিদিন 24 ঘন্টা ভাবি কবে তোমার বিয়া করাম। আইছে।
আরে বাইরে এত অধৈর্য হইলে আপনি বেরেন দিয়ে ট্রেন কেমনে চালাবেন? প্রেমে অধৈর্য হইতে হয় না রে ভাই। আপনারে যে থিওরিগুলো দিছি হাইপারসনিক থিওরি, এই থিওরিগুলোকে আপনি কাজে লাগাইতেছেন? হ্যাঁ, আপনার কিন্তু আমি বলছি প্রতিদিন সকালে কিন্তু 30টা বুক ডাউন দিতে হবে, তাইলে বুকের ছাতিটা বড় হবে, ওই ছাতির নিচে ভালোবাসার মানুষটা রাখতে পারবেন। আর ওই যে হাইপারসনিক টনিক, লিঞ্জা টনিক যে খাইতে কইছিলাম, ওইটা খাইছেন? ওই যে সুজন অ্যান্ড কোং এর পাওয়া যায় ওইটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পরে কথা বলতেছি, আমার মেম্বার সাহেব চলে আসছে। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। পিয়ার আলী, তোমাদের এই যে হাইপারসনিক প্রেম বিজ্ঞানী, এই ট্রিটমেন্ট কেমন চলতেছে, কি অবস্থা তোমাদের?
আরে মেম্বার সাহেব কোয়েন না, আমি যেরকম ব্রেন দিয়ে ট্রেন চালাই দেই, আমার উস্তাদও ব্রেন দিয়ে ট্রেন চালাই, খালি প্রেম করাইতেছে।
আরে তুমি তো এই যে হাইপারসনিক প্রেমের ব্যাপারে অনেক অভিজ্ঞতা অর্জন করছো, কিন্তু তোমার ওই নায়িকাটা এই হাইপারসনিক জিনিসটা ওর মাথার থেকে বাইর না করতে পারলে প্রেমের পোকাটা তো আর তার মাথায় ঢুকানো যাইতেছে না। এই কিছুক্ষণ আগেও ওই টিকটক নায়িকা আমার সাথে রিয়াক্ট করছে।
হ্যাঁ শোনেন ভাই, সবকিছু তো তার ব্রেন দিয়ে ট্রেন চালানো যায় না। এই নায়িকাকে এন্টি হেড করিম টনিক বানায় খাওয়াইতে হবে, তাহলে নায়িকার মাথা থেকে টিকটকের পোকা চলে যাবে, এরপরে সে প্রেমের বশে আবস্ত হবে। এটাকে বলে অ্যামব্রিস ব্রিমবুলস লেরওয়াংস টনিক।
এই পিয়ার আলী, কি তুমি কিরিং কারিং কথাবার্তা বলতেছো? আরে খোলসা না করে বললে আমি বুঝবো কেমনে?
এইটার অর্থ কি পেয়ারালি ভাই একটু বুঝায় কন তো।
হেই, ব্রেন দিয়ে ট্রেন চালাও তুমি মেম্বারের সাথে থেকে, তুমি তো দুই কলম লেখাপড়া করো নাই, এই চাইনিজ ক্রিমলুস হাইপারসনিক ভাষা তুই কেমনে বুঝবি?
পিয়ার আলী, তুমি যতগুলা হাইপারসনিক প্রেমের সূত্র শিখছো সবগুলো কাজে লাগাইয়া আমার যদি একটা প্রেমের ফুল ফুটাইতে পারো তাইলে মনে করব তুমি সাকসেস।
আর শোনেন, আপনার যে বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, মেয়েরা আপনার দিক থেকে মুখ ফিরায় নিচ্ছে, এটাকে আমি চ্যালেঞ্জ হিসেবে নিলাম, মেয়েদেরকে আপনার দিকে ফিরাইয়া দেবো। আর বিয়ে আমি আপনাকে করাবই, কারণ আমি ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে যাওয়া রোগী তো আমার কাছে কোনো অভাব নাই। আপনি শুধু আমার সাথে লাইন রাখবেন।
পেয়ারালি ভাই, মেম্বার সাহেব কিন্তু সলিড মানুষ, 9 6 7 5 বুঝাইলে এক কোপ দিয়ে একদম গার নামায় আলাইবে।
এই মকবুল থাম, আমার উপরে মাতুব্বারি করবি না, আমার কথার মধ্যে কোনো কথা বলবি না, ঠিক আছে?
ওরে মকবুল, তুমি মেম্বারের সামনে আমার সাথে বেরেন্দে ট্রেন চালানো দিচ্ছ, আমি কিন্তু হাইপারসনিক সিস্টেম দিয়ে তোমার কিন্তু লেস কাটা দেবো।
পেয়ারালি ভাই, তুমি মেলা দিন ধরে কিন্তু আমারে ঘুরাইতেছো, আমার প্রেমের কোনো লাইনই পাইতেছি না।
হ্যাঁ শোনো, লাইন ছাড়া রেলগাড়ি চলে না, ধৈর্য ধরো, বেরেন্দে ট্রেন চালায় তোমার একটা ব্যবস্থা করব, কিন্তু আমার সাথে কোনো পাট দেখাবা না। হ্যাঁ।
আমি জব্বার মল্লিক, মেম্বার রানিং, আমি যা বলি আমার কথা লড়চড় হয় না, ঠিক আছে? তুমি যদি আমি যে প্রোগ্রামটা দিছি টাইটানিক রোজ, এইটাই যদি তুমি সাকসেসফুল হইতে পারো তাহলে তোমার আর গ্রিন সিটিতে অফিস করতে হবে না। তোমাকে ওই যে গুলশানে উলালা বিল্ডিং, <laughs> উলালা বিল্ডিং এর টপ ফ্লোরে লিফট দিয়ে উঠবা এবং ওইখানে যে তুমি অফিস করবা, তোমার জন্য আরো গিফট আছে, ঠিক আছে?
ও উলালা বিল্ডিং এ?
হ্যাঁ
ও উলালা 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 উলালা, আমার তো খুব ভালো লাগতো, আমি বেরেন দিয়ে ট্রেন চালাই, কিন্তু গুলশানেতে ভালো সুন্দর একটা ট্রেন চালাবোই আমি।
ঠিক আছে, কিন্তু সাকসেসফুল হইতে হবে তোমার, তা নাহলে কিন্তু উলালা উল্টা ঢুকে যাইবো, ঠিক আছে?
আর ওই যে রাত্রে আপনার,
সব কিছু হবে, চিন্তা করো না, তুমি খালি আমার কাজটা করো। চল চলে আসো এখানে, আমার ওখানে তো আসতে হবে, না আসলে তো আর উলালা কিভাবে হবে।
আমি আসবো রাত্রে আপনার বাংলোতে।
আয় মকবুল।
ও আর তোরটা হবে।
আমার ডা।
ও মেম্বার সাহেব, আপনি কি মনে ধরাই দিলেন? উলালা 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 উলালা, বেরেন দিয়ে ট্রেন চলে না। ও উস্তাদ, আমি তো কি করব? ও Shefali, I love you.
Hypersonic love, ইয়া শব্দের চেয়ে 5 গুণ ক্ষমতা সম্পন্ন, গতি সম্পন্ন, চলার পথে ইয়া গতি পরিবর্তন করতে পারে, রাডারকেও ফাঁকি দিতে পারে। It's a hypersonic love.
Hypersonic love.
কি ব্যাপার, আগের থিওরিতে আগের প্রেসক্রিপশনে মনে হয় কাজ হয়নি, আবার নতুন করে এসেছি। তার মানে নতুন করে কিছু দিতে হবে মনে হয়। তারপরও কি করা যায়?
উস্তাদ, এই রোগী হলো ভিতর ডিম, এর অন্যরকম থেরাপি দিতে হবে আর কি।
আরে চুপ থাকো, তুমি সব কথাই হচ্ছে আঙ্গুল ঢোকাও কেন? হ্যাঁ, আগে শুনি, আগের প্রেসক্রিপশনের হিস্টোরিটাকে শুনি, তারপরে সিদ্ধান্ত নিব। আচ্ছা বলেন তো আপনার কি সমস্যা?
ভাইজান বলতে গেও বলতে পারি না, বুক থরথরায় কাঁপে, 40 বার বুক টান দিছি তারপরও গলা শুকায় যায়।
বুঝতে পারছি।
খুব ক্রিটিক্যাল, গ্রেস দিয়েও পাশ করানো যাবে না। তবে হ্যাঁ, আমার কাছে যেহেতু দ্বিতীয়বার আসছেন, এটার একটা সমাধান তো আমি বের করবো, না হলে আমার নাম।
মাখন বিজ্ঞানী না।
বিষয়টা হচ্ছে কি, আপনারা নতুন একটা অ্যাপ্লাই, নতুন একটা সূত্র দিয়ে সেটা অ্যাপ্লাই করবেন। আপনার মোবাইলটা বের করবেন, বের করে I love you এই শব্দটা রেকর্ডিং করবেন। রেকর্ডিং করবেন, করার পরে আপনি আস্তে আস্তে ওই মেয়েটার কাছে যাবেন যেই মেয়েটাকে আপনি পছন্দ করবেন। যাওয়ার পর মোবাইলটা আস্তে করে বের করবেন, বের করে ওর কানের কাছে দিয়ে টুকুস করে অন করে দিবেন। সে বুঝে নিবে, মানে প্রতিপক্ষ বুঝবে যে আপনি তাকে পছন্দ করতেছেন। বুঝছেন এবার?
ভাই বুদ্ধিটা মন্দ না, আয়ান একটু কোলাকুলি করি।
তারপর দিনে 3 বার করে মধু খাবেন, এরপর আপনার মুখে প্রেম রস সঞ্চালন হবে।
হুম
ভাই মধু কেন? মধু খাইলে তো শরীরে শক্তি বাইরে যাইব, মনের শক্তি তো বাড়বো না।
ওরে ভাই, সব জায়গায় ব্রেন দিয়ে ট্রেন চালানো যাবে না। আপনি মধু খাইলে আপনার মুখে রস আসবে, এই রসালো যখন কথা বলবেন তখন আপনার প্রতিপক্ষ আপনারে আলিঙ্গন করে নেবে, ভালোবাসা তখন ব্রুমলুস হবে।
হুম হুম হুম।
ভাইজান আপনি দেখতেছি মাখন বিজ্ঞানীও ফেল মারাইয়া দিছেন।
হয়েছে কি, উস্তাদের কাছ থেকে তো আমি যে অবস্থায় শিখছি তাতে ব্রেন দিয়ে ট্রেন চালা আমি একটা চেম্বার খুলে নিতে পারি।
কি বলি তুই?
না
তোর কত বড় সাহস,
উস্তাদ, আপনি যেভাবে হাইপারসোনিক নিয়ে পারমাণবিক নিয়ে গবেষণা করেন, আল্লাহ না করুক একটা বাস্ট হয়ে যদি আপনি মরে যান তাহলে দায়িত্ব তো আমার নিতে হবে।
তাই না? আমার মরণ কামনা করস তুই? আমি যদি মারা যাই গবেষণারত অবস্থায়, আমি তোর নিয়ে মরব। যা এখন ওনারা নিয়ে যা, নিয়ে ওই যে চেম্বারের ওই জায়গাটার মধ্যে গিয়ে নতুন করে থেরাপিটা দে, 5 নম্বর সূত্রটা প্রয়োগ কর, ঠিক আছে?
ওই তো আন্ডার থেরাপি বুঝছি।
যান, সামনের সপ্তাহে আসবেন, ওকে?
আসেন আসেন ভাই, এদিকে আসেন ভাই।
নেক্সট নেক্সট পাড়া।
জানেন না আপনার বাড়ি ডিস্টার্ব করে?
এই তুই আর ডিস্টার্ব করিস কেন?
না ভাই আমি তো ডিস্টার্ব করি নাই।
ডিস্টার্ব করিস না।
এই জরিনা,
এই চামচা বলছে চামচা, তোর কি জরিনা সম্পর্কে কোনো ধারণা আছে? হ্যাঁ, জরিনা যদি একটা তরি দেয় তাইলে কি হইব জানয়? তাইলে হইব হাইপারসনিক লাভারের ৭,৫০০ প্রেম রুগী আইয়া তোরে সিলের মতো সু কইরা উড়াই লই যাবে।
মোটেও না, আমি এখন লেখাপড়া নিয়ে ব্যস্ত, সামনে আমার পরীক্ষা, তোর মতো ভণ্ডরে নিয়ে ভাবার সময় আমার নাই।
শোনো, অসুস্থ মস্তিষ্ক হচ্ছে শয়তানের ভাই। তুমি সুস্থ মস্তিষ্কে আমার প্রেম প্রস্তাবে রাজি হয়ে যাও, তাহলে তোমার রেজাল্ট ভালো হবে। আমি তোমাকে হাইপারসনিক এত গোপনীয় একটা সূত্র দেব যে সূত্রের মাধ্যমে তুমি পরীক্ষায় পাশ করে যাবা।